কাল রাতে আমি আমার বন্ধুর সাথে একটা হেডফোন কেনার কথা বলছিলাম, আর আজ সকালে কি হয়েছে জানেন? আমার ফেসবুকে হেডফোনের অ্যাড দিয়ে ভরে গেছে। <laughs> এটা তো সবাই এখন বলে যে ফোন নাকি শোনে, কিন্তু প্রশ্ন হলো ফোন কি সত্যি আমাদের কথা শোনে নাকি অন্য কিছু? আমি তো বুঝতেই পারছি না ভাই। ফোনটা মনে হয় আমার সব কিছু শোনে। আমার কাছে মনে হইতেছে ফোনটা পুরাই গোয়েন্দা হয়ে গেছে। আসলে আমি ভেবে দেখলাম ঘটনাটা অদ্ভুত। আমি কিছু সার্চ করিনি, শুধু বললাম যে ওয়্যারলেস হেডফোন, অথচ কিছু লিখিও নি। কিন্তু পরের দিনই আমার কাছে বিজ্ঞাপন চলে আসলো। বিজ্ঞাপনে এটা লেখা ছিল যে বেস্ট ওয়্যারলেস হেডফোন আন্ডার 1000। তো এটা কি ভাই? এটা একদম কমন ব্যাপার। অনেকেই ভাবে মাইক্রোফোনে কেউ শুনছে, কিন্তু এর পেছনে কাজ করে বিহেভিয়ারাল ট্র্যাকিং অ্যালগরিদম আর কিওয়ার্ড ট্র্যাকিং। মানে আমি যা বললি সেটা কি রেকর্ড হয় না? সরাসরি না, কিন্তু শুনে মনে হয়, তাই তো ভয় হয়। আসলে কিছু অ্যাপ এমন পারমিশন নেয় যে তারা মাইক্রোফোনে listening mode রাখে, কিন্তু রেকর্ড না করলেও শব্দ ট্রিগার ধরে ফেলতে পারে। তোমার ফোন মাইক্রোফোনকে সবসময় listening মোডে রাখে, শুধুমাত্র কিছু শব্দের জন্য বা নির্দিষ্ট কমান্ডের জন্য। যেমন তুমি ধরতে পারো hey Google, hey Siri, hey Alexa, এগুলা বললে যখন এগুলো অন হয়ে যায় ওইটার জন্য। এইসব ফিচারগুলা ফোনকে সাড়া দিতে অলওয়েজ অন থাকে, কিন্তু তার মানে এই না যে প্রতিটা শব্দ এরা সার্ভারে পাঠায় না। কিন্তু ভাই আমি তো এইসব Google অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করি না, তাও আমার কথা শুনে ফেলে। ভালো প্রশ্ন করছো। কিছু কিছু অ্যাপ আছে যারা ব্যাকগ্রাউন্ডে মাইক্রোফোনের অ্যাক্সেস নিয়ে রাখে। তার মধ্যে আছে ফেসবুক, ইনস্টাগ্রাম, আরও বিভিন্ন ধরনের অ্যাপ। ওরা কিন্তু তোমার পারমিশন ব্যবহার করেই মাইক্রোফোনের অ্যাক্সেসটা রাইখা দেয়। যদিও ওরা সবসময় তোমার কথাবার্তা শোনে না, কিন্তু মেটা ডাটার জন্য, মানে বিজ্ঞাপন টার্গেট করার জন্য ওরা মাঝে মাঝে মনিটর করতে পারে। তাহলে আমি বুঝবো কিভাবে কোন কোন অ্যাপ আমার মাইক্রোফোন ব্যবহার করছে? এটা একবারে সহজ। যদি তুমি অ্যান্ড্রয়েড ইউজার হও, প্রথমে সেটিংসে যাবা, সেটিংসে যাওয়ার পর প্রাইভেসিতে যাবা, ওইখানে পারমিশন ম্যানেজার নামে একটা অপশন দেখতে পাবা, ওইখানে যাবা, ওইখান থেকে মাইক্রোফোনের যে অপশনটা থাকবে ওইটার মধ্যে ক্লিক করবা। মূলত এই অপশনেই তুমি দেখতে পাবা যে কোন কোন অ্যাপ তোমার মাইক্রোফোন ব্যবহার করতেছে। আর যদি তোমার অ্যান্ড্রয়েড ভার্সন মোবাইলের 12 বা 12-র পরে হয়, তখন এটা খুব ইজি। কিভাবে? যখন মাইক্রোফোনটা ইউজ হবে, উপরে সাইডে কোনা দিয়ে সবুজ কালারের একটা মাইক্রোফোন আইকন দেখা যাবে। তার মানে বুঝতে হবে যে ওই অ্যাপটা বা তুমি কারেন্টলি যে অ্যাপটা ইউজ করতেছো ওইটায় মাইক্রোফোন ইউজ হইতেছে। আর যদি আইফোন ইউজার হও তাহলে সেটিংসে যাবা, সেটিংস থেকে প্রাইভেসি, প্রাইভেসি থেকে মাইক্রোফোন, ওইখান থেকে চেক করতে পারবা কোন কোন অ্যাপ এই মাইক্রোফোনের পারমিশন নিয়ে রাখছে। তাছাড়া আইফোনের মধ্যে ওই যে অ্যান্ড্রয়েডে যেমন সবুজ কালারের আইকন দেখা যায় তো মাইক্রোফোন ইউজ হইতেছে, আইফোনে দেখা যাবে কমলা কালারের আইকন, তো তোমরা বুঝতে পারবা। ও তাই নাকি?
মানে আমি নিজেই ধরতে পারবো যে কোন অ্যাপ আমার কথাবার্তা শুনছে। হ্যাঁ, ঠিক তাই। তাহলে ভাই আমি এক কাজ করি, এখনই চেক করি যে কোন কোন অ্যাপ আমার মাইক্রোফোনের অ্যাক্সেস নিয়ে রাখছে।
A few moments later.
আচ্ছা, এখানে ইনস্টাগ্রাম আমি দেখতে পাইলাম, ফেসবুক দেখতে পাইলাম, কিন্তু ভয়েস রেকর্ডার প্রো এটা তো আমি ইনস্টল করিনি। তাহলে এখনই করো, ওই অচেনা যে অ্যাপটা আছে ওইটা আনইনস্টল করে দাও। আচ্ছা, আনইনস্টল করলাম, আর বাকি যেসব পারমিশন আছে সবগুলো অফ করে দিলাম। আচ্ছা, এবার ভালো করছো, এবার একটা রিভাইস দিয়ে নাও যে আর কোনো অ্যাপ ওইগুলা মানে মাইক্রোফোনটা ইউজ করতেছে কিনা। সেটিংসে গিয়ে, প্রাইভেসিতে গিয়ে, পারমিশন ম্যানেজারে গিয়ে ওই সেম জিনিস মাইক্রোফোন চেক করে নাও। যদি অন থাকে সাথে সাথে অফ করে দাও, কারণ অলওয়েজ অন না রাখা যখন যখন দরকার পড়বে তখন তখন তোমরা ইউজ করবা। ভাই সত্যি কথা বলি, এখন আমার কাছে মনে হইতেছে আমি একটু শান্তি পেলাম। এগুলা তো এখন করে ফেললা, কিন্তু ভবিষ্যতে যাতে এরকম না হয় তার জন্য কিছু টিপস মনে রাখতে পারো। যেসব অপ্রয়োজনীয় অ্যাপ আছে ওইগুলো আনইনস্টল করা, যেগুলো তুমি নিজে ইনস্টল করো নাই, হয় ফোনের সাথে ছিল কিন্তু তোমার দরকারই না, সাথে সাথে আনইনস্টল। আর যদি কোনো অ্যাপ সন্দেহ হয় ওইটা তো সবার আগে আনইনস্টল। মাইক্রোফোনের পারমিশন বন্ধ করে রাখো। ক্যামেরা বা কিছু কিছু অ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আছে, তারপর মেসেঞ্জার আছে, যেগুলো তোমার মাইক্রোফোনের পারমিশন দরকার, কিন্তু সবসময় কিন্তু দরকার না। শুধুমাত্র তখনই দরকার যখন তোমরা ভিডিও কলে বা অডিও কলে কথা বলছো বা কাউকে অডিও পাঠাচ্ছ। তো অবশ্যই শুধুমাত্র তখনই অ্যালাউ করবে যখন তোমরা এইসব মাইক্রোফোনটা ইউজে দরকার হবে, এছাড়া অলওয়েজ অফ রাখবা। সবসময় মোবাইলটা আপডেট রাখবা, কিন্তু এখন আপডেট দিলেও ঝামেলা থাকে। যাদের AMOLED display, green line, pink line, hand line, tan line এগুলো চলে আসে। যদি কখনো পাবলিক ওয়াইফাই ইউজ করো বা বেশিরভাগ যদি ইউজ করার পরে অবশ্যই ভিপিএন ইউজ করতে পারো। ভিপিএন এর ভিডিও চাইলে আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকেও দেখে নিতে পারো ভিপিএন ব্যবহারের সতর্কতা। তো অবশ্যই ভিপিএন ইউজ করবা, কারণ দেখা যেতে পারে পাবলিক ওয়াইফাইয়ের মধ্যে তোমার মাইক্রোফোনের, তোমার ক্যামেরার অ্যাক্সেস নিয়ে অনেক কিছু হয়ে যেতে পারে। তাহলে ভাই একটু ক্লিয়ার করে বলেন, আমাদের ফোন কি আমাদের আসলে শুনতে পারে? সরাসরি শোনে না, কিন্তু আমাদের ডেটা আর আচরণ এরকমভাবে বিশ্লেষণ করা হয় যাতে আমাদের মনে হয় যে আসলে মনে হয় আমাদের ফোন আমাদের শুনতেছে। মূলত আমরা যেগুলা সার্চ করি, যেভাবে পেজ স্ক্রল করি, যেসব কন্টেন্ট ওয়াচ করি, কনজিউম করি, যেসব কন্টেন্ট আপলোড করি, এইসবগুলা অ্যানালাইসিস করেই তারা আমাদের টার্গেটেড বিজ্ঞাপন দেখায়। এর মানে ভয় পাওয়ার কিছু তো নাই, শুধু সাবধান থাকলেই চলবে। একদম আমরা যতই পারমিশন দিয়ে রাখবো ততই আমাদের ফোন আমাদের কথাবার্তা শুনতে পারবে। এখন আমি বুঝতে পেরেছি ভাই, ফোনকে দোষ দেওয়ার আগে নিজের সিকিউরিটি ঠিক রাখতে হবে, চেক করতে হবে। হ্যাঁ, এবার ঠিক বলছো, এটাও ঠিক। তাই আমি আপনাদেরও বলছি, আমার মতো আপনারাও চেক করেন যে আপনাদের মাইক্রোফোন আপনাদের শুনছে কিনা বা আপনাদের ফোন আপনাদের শুনছে কিনা। তো তোমার যেহেতু কাজ হয়েছে, তুমি এই ভিডিওটা তোমার বন্ধুর সাথে শেয়ার করে দাও, যাতে ওও একবার চেক করে নেয় যে ওর পারমিশন অন আছে কিনা সব সময়ের জন্য, বা ওর মোবাইল আসলে শুনে কিনা ওর কথাবার্তা। তাছাড়া আপনারা যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারাও এরকম ফেস করছেন কিনা আমাকে কমেন্ট করে জানান। আর ফেস করে থাকলে সেটা থেকে কিভাবে বাঁচতে পারছেন কি না আদৌ এটা তো আমি জানি না, কারণ আমি নিজেই বাঁচতে পারিনি, কিন্তু হয় এরকম। এটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগছে ওইটাও জানাবেন। ভালো লাগলে লাইক, না ভালো লাগলে ডিসলাইক। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। এটাই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।